ভয়ানক রোড অ্যাক্সিডেন্ট হয়ে গেল সুচিয়া পাম্পের সামনে। কি হলো, কোথা তুলে নিয়েছে গাড়িতে? প্রিয় দর্শক, HSC HABIB MEDIA ও শেখলা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনার সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা ১ নম্বর ব্লক 6 সুচিয়া, মানে পাম্পের উল্টো দিকে কাছাকাছি আছি। এখানে মানে একটা ডাক্তারবাবুর গাড়ি যাচ্ছিল হরিপাল থেকে, উনি নবাবপুর যাচ্ছিল, দুটো সিআরপিএফ এখান থেকে হেঁটে মিলিটারি ফোর্স যাচ্ছিল, তাদের ঘরে মারে, উনি গাড্ডায় পড়ে যায়, বিরাট গুরুতর আহত হয়, মাথা ফাতা ফ্র্যাকচার হয়ে গেছে। ওনাকে এখন এখান থেকে রেফার করলো চণ্ডীতলা হসপিটালে, অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সেফ ড্রাইভ, সেভ লাইফ। আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে, আস্তে গাড়ি চালালে জনগণ বাঁচবে। আপনারা অবশ্যই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন।
কিছু বলো না,
কোথা থেকে আসছিলেন স্যার?
ডাক্তারবাবু তো লেগেছে অবশ্য।
কোথা থেকে আসছিলেন? কোন জায়গা থেকে আসছিলেন? মানে কোথায় যাচ্ছিলেন?
এই তো ইয়েতে নবাবপুর চেম্বারে।
নবাবপুর কি কোনো নার্সিংহোমে
না না, চেম্বারে
আসছিলেন? হ্যাঁ, কোথা থেকে? আচ্ছা, আপনি ডাক্তারবাবু? হ্যাঁ, আচ্ছা, কোন জায়গায় যাবেন এখন?
তুলেছে
নবাবপুর। আচ্ছা,
ডাক্তারবাবু নিজে তুলে সাহায্য করে। না না, ঠিক, ও ভালো,
ঠিক আছে, ভালো লোক তুলে অ্যাক্সিডেন্ট কেউ ইচ্ছে করে আসতে যাবেন।
না না, কিছু করার নেই।
হ্যাঁ,
না, ডাক্তারবাবু ওর কর্তব্য করে আস্তে আস্তে যাবে, কোনো অসুবিধা নেই। না, ডাক্তারবাবু
দুজনকে ধাক্কা মারার পর একজন নয়নজলিতে পড়ে গেছিলো, একজন রাস্তায় পড়েছিল। দাদা, কিছুক্ষণ আগে দুটো সিআরপিএফকে বা মিলিটারি ফৌজকে ধাক্কা মেরেছে বা একটা চার চাকা।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটো লোককে ইনজুর্ড হয়েছে, দুজন সাইড দিয়ে ফিরছিল, সিআরপিএফ জওয়ান, তাদেরকে একটা ডাক্তারবাবুর চার চাকা গাড়ি ধাক্কা মেরেছে। দুজনের খুবই অবস্থা খারাপ, দুজনের মাথা ফেটে গেছে, অজ্ঞান হয়ে গেছে, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে।
ওনারা হেঁটে যাচ্ছিল, দুজনকে ওই চার চাকা মেরেছে ডাক্তারবাবুর গাড়ি, মাঝখানে গাড্ডায় পড়ে গেছিলো।
হ্যাঁ, ওনারা হেঁটে যাচ্ছিল, হ্যাঁ, হ্যাঁ, একজন এদিকে পড়েছে, একজন খালে গিয়ে পড়েছে।
আচ্ছা, এখন ওরা কি হসপিটালে নিয়ে গেল?
হ্যাঁ, এখন হসপিটালে নিয়ে গেছে।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।